সিরাজগঞ্জে ভূমি সেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে র‍্যালি ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। তথ্যচিত্র রেজাউল করিম। ভূমি সেবা ডিজিটাল বদলে যাচ্ছে দিনকাল, এ প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে ভূমি সেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে র‍্যালি ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। ভূমি সেবা সপ্তাহ র্যালিটি সিরাজগঞ্জ জেলার প্রশাসনের আয়োজনে সিরাজগঞ্জ পৌরসভার সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সিরাজগঞ্জ অফিসার্স ক্লাবের সামনে এসে শেষ হয়। শনিবার সকালে আটই জুন সিরাজগঞ্জ অফিসার ক্লাবে সচেতনতামূলক আলোচনা সভায় সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ দুই সদর কামারখন্দ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা তালুকদার হেনরি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কে এম হোসেন আলী হাসান, সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিরাজগঞ্জ অতিরিক্ত জেলা প্রশাসক বিপিএএ মোহাম্মদ ইমরান হোসেন। আলোচনা সভায় সঞ্চালনা করেন সিরাজগঞ্জ ভূমি অধিগ্রহণ কর্মকর্তা নুসরাত জাহান। আলোচনা সভায় ভূমি সম্পদ কিভাবে রক্ষা করতে হবে, বেদখল থেকে কিভাবে আইনিভাবে দখল করতে হবে, সেই সব বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক তথ্য তুলে ধরে বক্তব্য রাখেন।
আবার জেলা প্রশাসকের কাছ থেকে ছাড়পত্র নিতে হবে।
আমরা আসলে জেনেছি যে আসলে অ্যানালগ সিস্টেম থেকে আমরা ডিজিটালে এসেছিলাম, ডিজিটাল থেকে আজকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী।
এবং এই ভূমি নিয়ে আমাদের দেশে যত ধরনের লিটিগেশন আছে তার।